গুগলের অবিশ্বাস্য আপডেট আমার মাথাটাই ঘুরিয়ে দিয়েছে। তো আমি রুমে বসেই আমার গ্রামটার অলিগলি একদম রিয়েল স্ট্রিট দেখতে পারতেছি, মনে হয় যেন আমি হেঁটে হেঁটে দেখতে পারতেছি। আপনিও আপনার যে কোনো জায়গা, বিশ্বের যে কোনো জায়গা কিন্তু আপনিও এরকম দেখতে পাবেন। তো কিভাবে আপনি দেখবেন চলুন দেখে আসি। নিয়মিত এরকম টেকনিক্যাল ভিডিও পেতে আমাদের বেশি ফলো করবেন।
ভাই রে ভাই, শুধু আপনার এলাকা না, আপনি পৃথিবীর যে কোনো জায়গা দেখতে পাবেন। কোনো জায়গায় যাবেন ভ্রমণে, আগেই জায়গাটা দেখে নিতে পারবেন কীরকম। তো আপনার প্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন, তারপরে এখানে লিখবেন ইনস্ট্যান্ট গুগল স্ট্রিট ভিউ। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই লোগোটা দেখে আপনারা এটাতে ক্লিক করবেন। এটা কিন্তু গুগলের অরিজিনাল ওয়েবসাইট, এখানে কোনো সমস্যা হবে না। তো এখানে ক্লিক করে দিলাম, জাস্ট 2 সেকেন্ড অপেক্ষা করেন। এখানে দেখতে পাচ্ছেন টাইপ অ্যান্ড অ্যাড্রেস, এখানে আপনার ঠিকানাটা দিতে হবে, আপনি কি দেখতে চাইতেছেন। তো আমি এখানে জায়গাটার নাম দিব, আমি এখানে বরিশাল লিখে দেবো, বরিশাল লিখে দেবো। আপনার নিজ এলাকা কিংবা আপনি যেটা দেখতে চান সেটা আপনি এখানে লিখে জাস্ট এখান থেকে সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিলাম। ও মাই গড, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি সুন্দর একদম একদম বাস্তব রিয়েলের মতো আপনি হেঁটে হেঁটে পর্যন্ত একবারে দেখতে পাবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।